হুগলির চণ্ডীতলা কলাছড়ার নবান্ন গ্রুপ প্রতি বছরের মতো এবারও প্রায় চারশো জন মানুষের হাতে শারদীয় উপহার তুলে দিল। এদিন লক্ষণ ঘোষ, অনাথ ঘোষ সহ নবান্নের একাধিক কর্মকর্তার উদ্যোগে এলাকার মানুষের হাতে তুলে দেওয়া হলো বস্ত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকাশ রাহা, জয়দেব ঘোষ, অপর্ণা দাশগুপ্ত সহ একাধিক ব্যক্তিবর্গ।
কলাছড়া নবান্ন গ্রুপের তরফ থেকে বস্ত্র বিতরণ শুরু হয়েছে।
আচ্ছা, আমাদের এবার বড় অমরদাকে এসো, দু সাইডে এসো। এদিকে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই আসো।
একদম বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছেন এবং সাথে প্রত্যেকে রয়েছেন, কি বার্তা থাকবে?
প্রথমেই জানাই সকল যারা মানুষজন এসেছিলেন তাদের ধন্যবাদ জানাই আর শারদীয়ার শুভেচ্ছা। আজকে যে বস্ত্র বিতরণ আমরা করলাম, এটা আমরা বস্ত্র বিতরণ করলাম না, আমরা বস্ত্র দানও করলাম না। আমরা সারা বছর মায়েরা শাড়ি কিনে পরে একটা শাড়ি তাদের যে হাতে তুলে দিলাম, সেটা এমন বড় কিছু কাজ না, তবুও একটা শাড়ি দিয়ে যদি মায়েদের মুখে হাসি ফোটানো যায় তার প্রচেষ্টা করেছে ছেলেরা, সন্তানরা।
আজকে কতজনকে মূলত শাড়ি?
আজকে মূলত আমাদের সাড়ে তিনশো থেকে পৌনে চারশো দেওয়া হয়েছে। অনেক কিছু আরও কিছু ব্যক্তি আসতে পারেনি, হয়তো ওয়েদারটা খারাপ বা কিছু স্লিপ এখনো পৌঁছায়নি, সেগুলো রাখা রইল তাদের জন্য। এবং প্রত্যেক বছর নবান্ন গ্রুপ, নবান্ন গ্রুপ বলতে অনাথ ঘোষ শুধু তো একা নবান্ন গ্রুপের নয়, Nabanna group team, Nabanna Nabanna group team কাজ করে এবং নবান্ন গ্রুপ এই যে সোশ্যাল কাজের মধ্যে দিয়ে চলে, সেটা টোটালটাই নবান্ন গ্রুপের টিম, তার সাথে অনাথ ঘোষ। আমাদের নবান্ন গ্রুপের বয়স হয়ে গেল উনিশ বছর। সেই জায়গা থেকে আমরা যতটা চেষ্টা করি মানুষের পাশে থেকে মানুষের কাজ করা, মানুষের সাথে থেকে মানুষের কাজ করা, তার একটা আলাদা অনুভূতি, তার একটা আলাদা আনন্দ। আমরা চেষ্টা করি নবান্ন গ্রুপ যখন যার যেখানে কোনো রকম কোনো বিপদ ঘটে, সেটা রাত্রির একটা নেই, দেড়টা নেই, দুটো নেই, নবান্ন গ্রুপ খবর পেয়েছে মানে তার মেম্বাররা খবর পেয়েছে মানে ওরা রাত জানে না, নবান্ন গ্রুপ দিন জানে না, রাত জানে না, যে কোনো মুহূর্তে যে কোনো মোকাবেলার জন্য নবান্ন গ্রুপ প্রস্তুত ভালো কাজের জন্য।
নবান্ন গ্রুপে রেজিগনেশন তো বলবো, তার আগে আমাদের সৌরভ আছে, আমাদের উপপ্রধান সাহেবও আছেন, প্রধান ম্যাডাম থেকে আরম্ভ করে টোটাল পঞ্চায়েতের যত মেম্বার আমাদের প্রধান উপপ্রধান থেকে আরম্ভ করে নবান্ন গ্রুপ পুরো টিম দেখছেন পুরো আপনারা, কতজনকার নাম বলবো আজকে। তারা আমি বলবো যে ভাই কিছু বলবে নবান্ন গ্রুপের সম্বন্ধে।
সারা বছর রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি নবান্ন গ্রুপের সাথে সামাজিক অনুষ্ঠান, কীভাবে কি বার্তা থাকবে?
প্রথমেই আমি চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ প্রত্যেক মানুষকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাই। আর আজকে যে মহাষষ্ঠী বোধনের দিনে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা যে অপরকে মুখে একটু হাসি দেখে আমরা নিজেরা যে কতটা উৎফুল্ল হই, এ থেকেই প্রমাণিত হয় যে অপরের আনন্দে নবান্ন গ্রুপ আনন্দিত হয়, অপরের দুঃখে নবান্ন গ্রুপ দুঃখিত হয়, তার পাশে থাকে। এটাই হচ্ছে নবান্ন গ্রুপ। নিজে ভালো জামা কাপড় পরে যে আনন্দ পাওয়া যায় না, অপরকে বস্ত্র দান করে এর আনন্দ আর ফিলিংস এর অন্যতম। তো মা দুর্গা এসেছেন, আমি এটুকুই চাইবো মা দুর্গার কাছে প্রতি বছর যেভাবে নবান্ন গ্রুপ এই বস্ত্রদানের আয়োজন করে থাকে, চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এই এলাকার মধ্যে নবান্ন গ্রুপ, সেই নবান্ন গ্রুপের সভাপতি সম্পাদক হচ্ছেন আমাদের অনাথ ঘোষ, সভাপতি অভিজিৎ ঘোষ। তার একটা ফুল টিম যেভাবে ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে আজকের মতো প্রতি বছর যেভাবে করে, আজকেও তার ব্যতিক্রম নয়। উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, উপস্থিত ছিলেন আমাদের ডানকুনি পৌরসভার পৌরপিতা, উপস্থিত ছিলেন আমাদের হুগলি জেলার সদস্যা, আমাদের চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের ফুল টিম, প্রত্যেককেই শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং এই সহযোগিতা আশা করি আগামী বছরগুলো পাবো এবং মানুষের পাশে নবান্ন গ্রুপ থাকবে, এটুকুই আমাদের কামনা। প্রত্যেককে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম লক্ষণ ভৌমিক, চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ আমাদের হচ্ছে নবান্ন গ্রুপের, এটা আমার গর্বিত যে নবান্ন গ্রুপে আমি একজন সদস্য।
শারদীয়ার প্রাককালে সকলকে প্রথমেই জানাই দুর্গাপুজো প্রত্যেকের ভালো কাটুক, আনন্দে কাটুক, মা দুর্গা প্রত্যেকের আশা পূর্ণ করুক, প্রত্যেকের মুখে হাসি ফুটুক। এই শারদীয়ার প্রাককালে আমরা একটা ছোট্ট উদ্যোগ নিয়েছি, যেটা আমাদের দাদা বললেন, ওনাদা বললেন যে মানুষের মুখে যদি একটু সামান্য হাসি ফোটানো যায়, সেই উদ্দেশ্যে আজকে আমরা মায়েদের হাতে বস্ত্র তুলে দিয়েছি। এটা আমাদের প্রতি বছরই একটা পরিকল্পনার অঙ্গ এবং আমরা চাই যে প্রতি বছর উত্তরোত্তর আমাদের এই অনুষ্ঠানটা আরো বড় হোক, আরো বেশি মানুষের হাতে আমরা এটা তুলে দিতে পারি, যাতে মানুষ আরো আশাবাদী হয় যে প্রতি বছর নবান্ন গ্রুপের কাছ থেকে আমরা এটা পাবো। আর সমাজের যে কোনো জায়গাতে যে কোনো বিপদ, যে কোনো ত্রাণের ক্ষেত্রেই নবান্ন গ্রুপ এগিয়ে চলে। নবান্ন মানে হচ্ছে যেন নতুন একটা ফসল, তেমনি দিন দিন আমাদের এখানে সদস্য উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং তারাও একইভাবে তারা আগ্রহী এইভাবে কাজ করে যেতে। আমরা গর্বিত, আমি নিজে গর্বিত যে আমি এরকম একটা গ্রুপের সদস্য।
আমার নাম সৌরভ ঘোষাল, আমি নবান্ন গ্রুপের একজন সদস্য।